বলে আদির পিতা নাকি ওদের ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা চলে আসছি বরাবরের মতো পথের আড্ডা ঈদ আনন্দ। এবারের পথের আড্ডা ঈদ আনন্দ the ফ্রেন্ডশিপ ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি কিছু গিফট হ্যাম্পার, এবং এই গিফটগুলো আমরা দিব এমন কিছু অসহায় মানুষকে যারা এই রমজানের মাসে রোজা রাখে এবং তারা ইসলামের পথে চলে, এরকম কিছু মানুষকে আমরা খুঁজে খুঁজে বের করব। মানে বলা যায় যে বয়স্ক এবং মুরব্বী টাইপের লোকদেরকে, এবং তাদের কাছে যাব, যাই আমরা কিছু সহজ প্রশ্ন করব এবং এই প্রশ্নগুলো আশা করি সবাই উত্তর দিতে পারবে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা চলে আসছি। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, আমরা ফ্রেন্ডশিপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে Hridoy Tv র কাছ থেকে আপনার কাছে আসছি কিছু ইসলামিক প্রশ্ন করার জন্য, এবং এই ইসলামিক প্রশ্নগুলো আপনি উত্তর দিতে পারলে আপনার জন্য একটা গিফট রয়েছে। আমি কি আপনার এই প্রশ্নগুলো করব?
হ্যাঁ করেন দেখি।
আচ্ছা, আমরা যখন মানুষ মানুষ যখন মারা যায়, তাকে যখন কবরে শোয়ায় এবং কবরে শোয়ার সাথে সাথেই তাকে মুনকার নাকি তিনটা প্রশ্ন করে। আমি আপনাকে প্রথম প্রশ্নটা জিজ্ঞেস করবো, উত্তর দিতে হবে আপনার। এটা আমাদের রবকে?
রব আল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, প্রথম উত্তর হয়েছে না? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন উত্তর জিজ্ঞেস করি, আপনি কি রেডি? আপনি কিন্তু না পারলে আপনি কিন্তু আমাদের গিফটটা পাবেন না। ওকে, যদি প্রশ্ন উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু আপনি উত্তর এই আমাদের গিফট পাবেন না।
হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ বলেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমাদের দ্বিতীয় প্রশ্ন, মানে ইসলামে যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ না? আচ্ছা, ফজরে কয় ওয়াক্ত?
ফজরের নামাজ হলে আপনাকে দু রাকাত সুন্নত, দুই রাকাত আপনাকে ফরজ
আচ্ছা, আমি আপনাকে মজা করে প্রশ্নটা করছিলাম যে ফজরে কয় ওয়াক্ত? ফজরে এক ওয়াক্ত, দুই রাকাত ফরজ, দুই রাকাত, এটা কি হবে না?
সুন্নত।
এবং খুব সুন্দরভাবে, এবং আমার মনে হচ্ছে যে সে আসলেই। আচ্ছা, আপনি সত্যি কথা বলেন তো, আপনি মাদ্রাসায় পড়ালেখা করছেন নাকি?
সো মাদ্রাসা লেখাপড়া করি না, তবে আমার বাপ মা আমাকে আরবি লেখাপড়া শিক্ষা দিয়ে গেছেন। আমার বাবা আমার বাপ মা এখন নাই।
মক্তবে, মক্তবে।
হ্যাঁ,
আচ্ছা, তার দুইটা প্রশ্নের উত্তর কিন্তু হয়ে গেছে, হয়েছে না? এবং শেষ প্রশ্নের উত্তর আশা করি কাকা এটাও পারবে ইনশাল্লাহ। আচ্ছা কাকা, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান এলাকা আপনাকে ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা, আমাদের আদি পিতাকে? আদি পিতা
আদি পিতা এই ইব্রাহিম খলিলুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম না? আলহামদুলিল্লাহ, সবাই একটা হাততালি দেন। সে তিনটা প্রশ্ন করলাম এবং ইসলামিক প্রশ্ন সবাই কিন্তু পারছে। পারছে না প্রশ্ন? হ্যাঁ পারছে। তুমি জানো আমাদের আদি পিতাকে? বলো। হ্যাঁ,
আর যদি না পড়ো এটা বলো আমার সাথে, বলো যে কিছু কিছু মাগির পোলারা বলে আদির পিতা নাকি ওদের ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আস্তা মুশকির পোলা রে ঢাকার কথা কয়। আদির পিতা কে ওই যে যেটা বলছে বলো।
আচ্ছা, আমাদের আদি পিতা হচ্ছে কি আদম আলাইহিস সালাম, আর ইব্রাহিম আলাইহিস খলিলুল্লাহ হয়েছিল কি আমাদের কি কি পিতা? তো ভালোই পারছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তার জন্য একটা গিফট নিয়ে আসো, পাঞ্জাবি নিয়ে আসো।
আচ্ছা, কি কি পাঞ্জাবি দিব? লাল দিব না আপনার কি দিব? এটা তো আপনি সাদা দাও, সাদা দাও, ঠিক আছে।
না বাবা, আমাকে সাহায্য দিলে সবচেয়ে সুবিধা হবে।
এটা কিন্তু আপনার গিফট, আপনি অর্জন করছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমার এটা আল্লাহ
ওকে, ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য ইয়া।
আলহামদুলিল্লাহ।
আর আপনার রোজা রয়েছেন দেখেও খুব ভালো লাগলো। ওখানে অনেককেই প্রশ্ন করলাম, তারা রোজা রাখে না, বাট সে রোজাটা রয়েছে আর কি। তো কেমন লাগতেছে আপনার ঈদের আগে যে উপহারটা পাইছেন?
না ভালো, আনন্দিত, আমি নিজে আনন্দিত, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন না?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, অফকোর্স, আল্লাহ রহমত।
আচ্ছা, ধন্যবাদ।